গল্পের নাম ভালোবাসা নতুন প্রণয়ন লেখিকা কণিকা ইসলাম সঞ্জু পূর্ব সংখ্যা পাঁচ হলরুমের দেওয়ালের সাথে লেগে আছে হুর আর তাকে দুই দিকে দু হাত দিয়ে আবদ্ধ করে দাঁড়িয়ে আছে সেই অজানা ব্যক্তি ব্রাউন টি শার্ট মুখটা সাদা রুমালে ঢাকা নীল রঙের চোখ জোড়া যেন অনেক কিছুই বলছে হুরে কানে কানে ব্যক্তিটা বলে হুর তুমি আমার একান্তই আমার এই শ্যামলতার চোখের কনের সেই কালো কাজল চোখের এক একটা জল ঠোঁটের কোণে সেই মিষ্টি হাসির মালিকটাও একান্তই আমি জানো তো তোমার এই বাদামি রঙের চুলগুলো হাওয়াতে এলোমেলো হয়ে তোমাকে স্পর্শ করে খুব হিংস হয় আমার তোমার এক একটা চোখের সেই ঘন ঘন পাপড়িগুলো আমাকে প্রতিনিয়ত জ্বালিয়ে মরে তুমি মানুষটা একান্তই আমার আর সেখানে নীলাদ্র তোমাকে হুরপুরি কেন বলবে হুর জিপ দিয়ে ঠোঁট ভিজিয়ে বলে যার যেটা ইচ্ছে হবে সে সেটা ডাকবে আর আমি কোনো বস্তু না আপনি যেভাবে বলছেন মনে হচ্ছে আমি একটা বস্তু আর কে আপনি ব্যক্তিটা অন্যদিকে তাকিয়ে বলে তুমি কোনো বস্তু না তুমি এমন একটা মানুষ যে যে কোনো মানুষের মন এলোমেলো করে দিতে পারে বলেই রুমালের উপরেই হুরের কপালে ঠোঁট ছোঁয় আর বলে আমার হুরপুরির সাথে একদিন শুরু হবে আমাদের ভালোবাসার নতুন প্রণয়ন বলে চলে যেতে চাইলে হুড় ছেলেটার হাত আঁকড়ে ধরে পিছনে বলে সেদিনের মতো আজও আক্রমণ করবে দরকার বলো সময় হোক আমি নিজে দাঁড়াবো তোমার সামনে আজ আসি বলে হুড়ের হাত ছাড়িয়ে চলে যায় হুড়ের হুশাসে ফোনে রিংটনে রিংটোনে দেখে ওই কল দিয়েছে ক্লাস শুরু হতে আর পাঁচ মিনিট বাকি হুর এইসব বাদ দিয়ে তাড়াতাড়ি করে উপরে দিকে যায় ক্লাস শেষ করে ওহি তৃতীয় আর হুর ক্যান্টিনের দিকে যাচ্ছে হুর ভাবছে কিছুদিন যাবো তার সাথে এইসব কী হচ্ছে কিন্তু হঠাৎ করে ক্যান্টিন থেকে কলার ধরে আবিরকে টানতে টানতে নিয়ে আসি এরিস অন্যদিকে আবির আর আকাশে হাতে হকি স্টিক সাথে ওদের গ্যাংয়ে অনেকে মাঠে ফেলে আর কোনো থামা থামি নেই এরিশ এলোপাতারি মারতে লাগে আকাশে হাত থেকে হকি স্টিক দিয়ে সবাই অবাক হয়ে তাকিয়ে আছে হুর তাড়াতাড়ি করে গিয়ে ধরে বলে এরিশকে কি হচ্ছে এভাবে মারছেন কেন ওনাকে কি করেছেন উনি এরিশ আগে ফুটছে হুরকে ধাক্কা দিয়ে একদিকে সরিয়ে বলে তোর কি কি লাগে তোর হুর বলে কিছু না লাগুক কিন্তু একজনের গায়ে হাত তোলার অধিকার আপনা নেই এরিশ হকিটা জোরে নিচে ফেলে হুড়ের দিকে আগাতে লাগে হুড় তা দেখে যায় বলে আমার আরও কতগুলোর বোন জীবনও নষ্ট করেছে তার কোনো হিসাব আছে আর শুনলাম করেছিস নাকি এত ভালোবাসে কেন অপরদিকে আবিরা আর আকাশ ইচ্ছে মতো মারছে আদিপকে ক্যাম্পাসে শুধু এরিশের আর মারের আওয়াজ শোনা যাচ্ছে সবাই চুপ কারো মুখে কথা নাই ওই কিছু বলতে চাইলে দিতে বারণ করে হুর বলে ওর সাথে আমার কোনো সম্পর্ক নাই আপনার যা ইচ্ছা করুন এসে এক পলক হুরের দিকে তাকিয়ে পিছিয়ে দেয় আর এই এক নজরের মানে আর কেউ না বুঝলেও হুর ঠিকই বুঝতে পেরেছে এটার মানে খুব সোজা তোকে আমি পরে দেখে নিচ্ছি ওই হুরের হাত ধরে বলে চল এখান থেকে তৃতীয় আরম্ভী বক বক করে যাচ্ছে তাদের কেন্দ্রবিন্দু হচ্ছে এরিশ আকাশ আর আবির উপর দিকে ভয়ে শিশুর সে কখন থেকে অপেক্ষা করছে এরিশের জন্য হুড় বাইকটা অবধি দেখা যাচ্ছে না চলে গিয়েছে নাকি একটু আগেতেও দেখা মিলে এরিকের মাথায় ব্যান্ডেজ টুটের কোণে রক্ত জমে আছে বাইক নিয়ে এসে হুড়কে উদ্দেশ্য করে বলে জলদি হুড় তোকে বাসায় দিয়ে আবার আসতে হবে হুড় বলে ব্যথা পেলেন কীভাবে এরিশ বলে তোকে যা বলেছে হুর কর হুর বলে আপনার সমস্যা হলে থাক যান আপনি আর আগে সত্যি সত্যি চলে যায় আদিবকে তখন মারার পর আদিপ আবার আসে তার দলবল নিয়ে পিছন থেকে এরিশকে আঘাত করে কিন্তু এরিশ অনেক খিল তাদের সাথে পেরোটেনি আর সেই রাগে থাকছে এরিশ হোরের উপর বাসে ফিরে নিজের রুম ফ্রেশ হয়ে বসেছে হুর সাথে ম্যাসেজ আসে অনেকের আজকে বার্সিটিও আসেনি অনেকে ম্যাসেজ থেকে হুর কল দেয় অনেক কল রিসিভ করে এরকম একরকম কেঁদে দেয় আর বলে দোস্ত একটু হেল্প করবে হুর অবাক হয়ে বলে কেন কি হয়েছে এমন লাগছে কেন তোর কণ্ঠ আর বার্সিটিও এলি না অনেক বলে সকালে বাবা বাজার থেকে আসার সময় অ্যাক্সিডেন্ট হয় এখন ডক্টর বলেছে অপারেশন করতে হবে নয়তো বাবাকে বাঁচানো যাবে না মাও ভেঙে পড়েছে শুধু পঞ্চাশ হাজার টাকা হলেই হয়ে যায় একটু হেল্প কর না হুর বলে আচ্ছা আচ্ছা তুই শান্ত হ আমি দেখছি হুর দিয়ে পায়ে নিজের বাবার রুমের দিকে যাবে তখনই দেখে সবাই একসাথে বসে বসে নিচে গল্প করছে সাথে এডিসো আছে হুর গিয়ে তার বাবাকেই বলে বাবাই আমার পঞ্চাশ হাজার টাকা লাগবে আর্জেন্ট হুড়ে দাদি বলে কেন রে মুখপুরি কী করবি আবার এতগুলো টাকা দিয়ে সবই তো পাচ্ছিস হোরের বাবা হালকা জোর গলায় বলে মা এখানে বাবা মেয়ের কথা হচ্ছে তুমি কথা না বললে খুশি হব হোরের মা বলে এতগুলো টাকা দিয়ে কি করবে তুমি হোর মাথা নিচু করে বলে আমার লাগবে একটা ফোন কিনবো তাই হোরের বাবা বলে এই ব্যাপার হোরের কাকায় আর বাবাই মিলে হুরকে টাকা দিয়ে দেয় খুব ধন্যবাদ বলে ফোন দিয়ে অনেককে তাদের বাসার সামনে পার্কে আসতে পারে সবাই হুরের কথা বিশ্বাস করলেও হুর তাড়াতাড়ি ব্যাগ নিয়ে বেরিয়ে যায় এরিশ সেটা দেখে হুড়ের পিছু পিছু যায় দেখে হুড় অনেককে টাকা দিচ্ছে সেটা দেখে হাত তালে দিয়ে এরিস বলে বাহ বাহ ফোন কিনে নাম করে বয়ফ্রেন্ডকে টাকা দিচ্ছিস অনেক বলে ভাইয়া আপনি যা ভাবছেন তেমনটা না হুর বলে অনেকটু যা নয়তো লেট হয়ে যাবে অনেক কিছু বলতে চাইলে হুর বলে যা অনেক টাকাগুলো নিয়ে চলে গেল হুর কিছু বলতে যাবে তার আগে চর বসিয়ে দেয় এড়িশ সুরের গালে আর বলে বাবাই আর কাকায় মিথ্যে কথা বললে হলেও আমাকে বললে পার পাবি না বলেছিলাম না তোকে ওর থেকে দূরে থাকতে বাসায় চলে আগে বলে হুরে হাত ধরে টানতে টানতে বাসায় নিয়ে আসে হুরকে এভাবে নিয়ে আসতে দেখে হুরের কাকাই বলে হয়েছে সেভাবে ওকে কোথায় থেকে নিয়ে আসছিস মাত্রই না বেরোলো আর হুর কান্না করছে কেন এর সে আগে চিৎকার দিয়ে বলে সব তোমাদের আদরের নমুনা বয়ফ্রেন্ডের সাথে দেখা করে টাকা দিতে গিয়েছিল সবাই অবাক মৃদা বলে সকালে তো আমাকে বললে এখন হুরের দিদুন বলে দেখিস তো আমার পরিবারের মানির দুপাতে এসে সেই মুখ পড়ে এই টাকাগুলি কি তোর বাপের বাবাই বলে